আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন কাজ দেখাবো, সেটা হচ্ছে এই যে আমাদের ওয়াশার Pipeline যায় বা বিভিন্ন কোম্পানির যে Pipeline গুলো যায় সেগুলো নির্দিষ্ট দূরত্ব পর পর এগুলোর মুখ খোলা রাখা হয়। একটা হচ্ছে ওয়াশ আউটের জন্য, আরেকটা হচ্ছে এয়ার বাল্বের জন্য। তো ওয়াশ আউটটা রাখা হয় মূলত পাইপের ভিতরে পানি চলাচলের সময় যে ময়লাগুলো আসে সেগুলো যাতে সহজে বের করা যায়, এবং এয়ার বাল্ব হচ্ছে আপনার পাইপে পানি চলাচলের সময় যখন যে গ্যাসগুলো জমে সেই গ্যাসগুলো বের করে দেওয়ার জন্য এয়ার বাল্বের মুখ রাখা হয়। তো ওয়াশ আউট এয়ার বাল্ব এই কাজগুলো কিভাবে করে সেটাই আমি আপনাদের আজকে দেখাবো। ভিউয়ার্স, এই কাজগুলো সাধারণত পাইপ নেওয়ার পরে করা হয়, সাথে সাথে করা হয় না। সো ভিউয়ার্স, কাজে যাওয়ার আগে আমরা আগে ড্রয়িংটা একটু বুঝে নিই যে আসলে কাজটা কেমন বা এগুলার ডাইমেনশন কেমন। তো আগে ড্রয়িংটা দেখে নিন। সো ভিউয়ার্স, আজকে আমরা যে কাজটা করবো, এই যে এটা ড্রয়িং এ হচ্ছে এরকম। এই যে দেখুন, আমাদের আগে যে পাইপটা গিয়েছিল, এই যে পাইপগুলো হচ্ছে এরকম। এই যে পাইপের উপরে আমাদের এই এক্সট্রা যে ফিটিংস গুলো আছে আমরা সেগুলোর কাজে করব। এই যে পাইপের উপরে একটা ফিটিংস উঠবে, এটার মোটামুটি 1152 হাইট। তারপরে আমরা এই যে চেম্বারটা বসাবো, চেম্বারটা কোন হাইটে বা কোন লেভেলে বসাবো সেটাও কিন্তু আমরা বুঝতে পারবো। সেটা কিভাবে, এই যে দেখুন আমাদের এখানে এফজিএল দেওয়া আছে। তো আমাদের এই এয়ার বাল্বটা কোন চেনে যে সেটা কিন্তু আমাদের ড্রয়িং এ এবং কোঅর্ডিনেটে বলা আছে। তো সেই চেন, এছাড়া আমরা কাজের আগে আমরা এখানে লিখে গিয়েছিলাম, এই যে দেখুন AB অর্থাৎ এয়ার বাল্ব টাইপ 2, এবং কি এই যে চেনেজটাও লেখা আছে, যাতে পরবর্তীতে আসলে আমরা সহজে লোকেশনটা পাই। অনুসারে আমরা এফজিএলটা আগে দেখে নেব। তো এফজিএল থেকে আমাদের এটা 250 উপরে রাখতে হবে যে চেম্বারটা, অর্থাৎ আমাদের ফিনিশিং গ্রাউন্ড লেভেল যেটা আছে সেটার থেকেও এই যে চেম্বারটা আমরা বসাবো সেটা 250 উপরে রাখতে হবে। তো আমরা এই এফজিএলটা কিভাবে বের করব দেখুন, এই যে আমরা সো ভিউয়ার্স, আমি আপনাদের জাস্ট একটা দিয়ে বুঝিয়ে দিই। এই যে দেখুন আমাদের এই যে পাইপের ড্রয়িংটা, ভিউয়ার্স পাইপলাইনের ড্রয়িং কিভাবে বুঝতে হয় সেগুলো নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা সেগুলোও দেখে নেবেন। ডেসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দিব। সো ভিউয়ার্স, এই যে দেখুন আমাদের এই একটা ওয়াশ আউট, এই যে দেখুন এটার চেনেজ কত, B2+ 541.961, যে এই চেনেজটা। সো এই চেনেজ বরাবর অর্থাৎ আমরা রাউন্ড ফিগার ধরি 2541 চেনেজে আমাদের এফজিএল কত সেটা আমরা দেখে নেই। এই যে আমাদের দেখুন এখানে ডায়াগ্রাম আছে যে road level, pipe chainage, EGL, FGL। এই যে আমরা এফজিএল 2541 চেনেজ আসবো। এই যে দেখুন এই 2541 চেনেজ, এই যে 2541 চেনেজ, 2541.967 চেনেজ আমাদের এফজিএল দেওয়া আছে দেখুন 5.948। এই যে এফজিএল এই ঘরটা দেখুন, এই এফজিএল বরাবর আমাদের এখানে এফজিএল দেওয়া আছে 5.948 এই চেনেজে। তাহলে আমরা এটার সাথে কি করবো, এই যে এফজিএলটা আমাদের ড্রয়িং এ বলা আছে, এফজিএল থেকে আমাদের চেম্বারটা, এই যে দেখুন এফজিএল থেকে চেম্বারটা আমাদের 250 উপরে থাকবে। তো সেই হিসেবে আমরা নিচের লেভেল গুলো দিয়ে দিব, কারণ আমাদের তো এখানে ডাইমেনশন দেওয়া আছে। তারপরে আমি আপনাদের একটা হ্যান্ড নোট দেখাই। এই যে দেখুন এটা থাকবে আমাদের চেম্বারের টপ, আর 100 নিচে আমাদের এফজিএলটা যে 5 মিটার 950, আমরা রাউন্ড ফিগার ধরলাম 2 মিলি ইয়ে করে। আর চেম্বারের বটমটা হবে 4 মিটার 950। তো আশা করি বুঝতে পারছেন আমরা এলিভেশন গুলো কিভাবে দিব। এরপর আরেক ক্যাটাগরির পাইপ আছে বা ফিটিংস আছে, সেটার এখন এখানে দেওয়া আছে online air valve chamber above FGL, এটা হচ্ছে টাইপ 2, এটা হচ্ছে type 4 offline air valve. Viewers, online এবং অফলাইন এয়ার বাল্বের মধ্যে পার্থক্য কি? অনলাইন এয়ার বাল্ব হলো ভিউয়ার্স যেগুলা রাস্তার মধ্যখানে আপনার উপরে বসে যায়, এই যে আমার পাশে ছবি দেওয়া আছে দেখে নিন। আর অফলাইন এয়ার বাল্ব গুলো হচ্ছে এরকম আপনার রাস্তা থেকে এটা সাইডে গিয়ে যে দুইটা রাস্তার মিডিয়ান গ্যাপে গিয়ে বসে অথবা ফুটপাতে বসে। এই যে আমার ছবিতে দেখা আছে, এই ছবিগুলো লক্ষ্য করুন, দেখুন রাস্তা থেকে সাইডে কিন্তু আমাদের এই এক্সটেনশন 5 অর্থাৎ 5 লম্বা করে নিয়ে রাস্তার বাইরে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এগুলো রাস্তার বাইরে দেওয়ার পরও আবার এগুলো আপনার ফেন্স করে দেওয়া হয়। এই যে দেখুন এইরকম হবে, আপনি রাস্তার বাইরে নেওয়ার পরও এভাবে ফেন্স দিয়ে দিবে। এখানে এই ড্রয়িংটাতে লেখা আছে ফেন্স উইথ লকড গেট, যে ফেন্স উইথ লকড গেট অর্থাৎ এটা গেট আকৃতির হবে। এগুলো রাস্তা থেকে সাইডে গিয়ে দুই রাস্তার মাঝখান মিডিয়ান গ্যাপের মধ্যে এগুলা বসানো হবে। কাজ হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখুন, এই হচ্ছে আরেকটা ক্যাটাগরি। এটাই কিন্তু আপনার পাইপটা অত বড় হয় না, পাইপটা একটু ছোট আকৃতির হয়, 496 হয় এটার হাইট। তো এটাও আপনার পাইপ থেকে, এটা হচ্ছে এয়ার বাল্ব, এই যে দেওয়া আছে অনলাইন এয়ার বাল্ব চেম্বার। তো এটা হচ্ছে আপনার এই উপর থেকে এতটুকু যাবে, যাওয়ার পরে এটাও সেম এলিভেশন মেনটেন করে আপনার এই যে চেম্বারটা বসিয়ে দেওয়া হবে। যে এই ফিনিশ রোড লেভেল থেকে আপনার 250 উপরে থাকবে যে ঢাকনাটা বা চেম্বারটা। সো চলুন এবারে আমরা কিভাবে কাজটা করে দেখতে থাকুন। এখন আমরা এই যে চেম্বারটা আমরা বসাবো সেটা পয়েন্ট দিতে হবে প্রথম, সর্বপ্রথম আমাদের Layout দিতে হবে বা স্টেক আউট দিতে হবে। সো আর্টিকের মাধ্যমে স্টেক আউট বা Layout কিভাবে দেয় আমার এই ভিডিওতে দেওয়া আছে, আপনারা সেটা দেখে নেবেন। আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন আর্টিকের মাধ্যমে কিভাবে কোঅর্ডিনেট ইনপুট করে Layout দিতে হয়। তো আমরা এখন প্রথমে Layout দিব। সাপোজ ভিউয়ার্স, এই যে আমাদের এখানে একটা এয়ার বাল্বের পয়েন্ট পড়ছে, আমাদের দুই জোড়া এক জোড়া পাইপ গেছে, তো এখানে একটা পয়েন্ট পড়ছে, এদিকে একটা পাইপের এখানে একটা পয়েন্ট, সেম এই জায়গায় একটা পয়েন্ট পড়ছে, এই যে দেখুন একটা পয়েন্ট দিয়ে দিয়েছি। তারপর আমরা কি করব, এই জায়গাটা এক্সকাভেশন করব। সো ভিউয়ার্স, আমরা যে পয়েন্টগুলো দিয়েছিলাম, এই যে দেখুন পয়েন্টগুলো হাত দিয়ে তোলা হচ্ছে। এই পয়েন্ট বরাবর আমাদের যে এক্সকাভেটর ড্রাইভার আছে উনি এখন জায়গাটা এক্সকাভেশন করবে বা বালিগুলো তুলবে, কাটবে। তারপরে আমরা নিচে আমাদের যে এয়ার বাল্ব ছিল সেটাকে আমরা সহজে খুঁজে বের করতে পারবো।
ভিউয়ার্স, এটা প্রথমে আমরা অর্ধেক পরিমাণ এক্সকেভেটর দিয়ে কেটে নেব, আর বাকি অর্ধেকটা আমরা ম্যানুয়ালি যে আমাদের যে ওয়ার্কার আছে তাদের দিয়ে হাত দিয়ে কোদাল দিয়ে আমরা বাকি কাজটা করে নেব, যাতে আমাদের কোনো পাইপের সমস্যা না হয়। দেখুন ভিউয়ার্স, এই যে আমরা কোদাল দিয়ে হাত দিয়ে বাকি কাজটা করে নিচ্ছি যাতে কোনো সমস্যা না হয় পাইপের। এই যে ভিউয়ার্স, আমাদের এক্সকেভেশন করার পরে যে দেখুন আগে পাইপগুলো নেওয়া হয়েছিল, যে পাইপগুলোর এয়ার বাল্বের ওয়াশ আউটের এই যে মুখগুলো বের হচ্ছে। আমরা প্রথমে এক্সকেভেটর দিয়ে করেছিলাম, তারপরে পাইপগুলো যাতে কোনো ক্ষতি না হয় সেজন্য আমরা ম্যানুয়ালি হাত দিয়ে করা হয়েছে। এই যে দেখুন এই মুখগুলো বের হচ্ছে, এই যে ওই পাশে একটা মুখ বের হয়েছে, এই পাশে একটা মুখ বের হয়েছে। এখন আমরা এগুলার ফিটিংস এর কাজ করব। সো ভিউয়ার্স, এই যে আমরা লেভেল গুলো মেনটেন করার জন্য এখন লেভেলও চেক দিতে আছি। এই যে দেখুন ভিউয়ার্স, এই যে দেখুন এখন এক্সট্রা যে ফিটিংস গুলো আছে সেগুলোর ফিটিংস লাগানো হচ্ছে, মাস্টিক পেস্ট লাগানো হচ্ছে, মাস্টিক ট্যাপ লাগানো হচ্ছে। আপনারা দেখতে থাকুন কিভাবে কাজটা হয়। এই যে আমাদের আস্তে আস্তে দুইটা পাইপের সেটিং প্রায় শেষ হয়ে যাচ্ছে। এর মধ্যে হলুদ কালারের যেগুলো দেয় সেগুলোকে বলা হয় মাস্টিক পেস্ট। এই যে দেখুন এইগুলা। ভিউয়ার্স, এটা হচ্ছে এয়ার বাল্বের মুখ। এই ছোট মুখ দিয়ে বা ছিদ্র দিয়ে পাইপের ভিতরে জমে থাকা গ্যাস বা বাতাস বের হয়ে যাবে। ভিউয়ার্স, আমাদের পাইপ ফিটিংস লাগানো শেষ। আমরা এখন আগের অবস্থায় নেওয়ার জন্য ব্যাকফিলিং কাজ করতে আছি। বালু, পাথর মিশ্রিত বালু সেগুলো আমরা দিতে আছি যাতে এই আমাদের এই পাইপগুলো এদিক সেদিক না সরে যায় বা কোনো সমস্যা না হয়। যা আমরা বালি দিতে আছি সাথে। ভিউয়ার্স, আমাদের কাজ শেষ। এখন আমরা এর চারপাশে বালি মাটি দিয়ে ভরাট করে দেব যাতে এই চেম্বারগুলো এদিক সেদিক না সরে এবং পরে প্রয়োজনে ঢাকনাগুলো তুলে বাকি কাজ করা যায়। সো সবাই ভালো থাকবেন।